আমি একা একাই বাচ্চা নিয়ে কত কষ্ট করতেছি। এই শুরু থেকে বাচ্চা পেটে নিয়ে দৌড়াইতে পারি না। এই বাচ্চা পেটে নিয়ে ওর বাড়িতে গেছি, তারপরে ও বাড়ির থেকে আসছি, আমার কোনো খোঁজ খবর নেয় নাই। আর বাবু সিজার হয়েছে, এত কষ্ট করতেছে বাচ্চা নিয়ে, কোনো খোঁজ খবর ওরা আমার নেয় নাই। ওদেরকে জানাই আসছি, কিন্তু কোনো ধরনের ওরা কোনো ইয়ে করে নাই যে বাচ্চা নিবে আমাকে নিবে না। আমি সংবাদ সম্মেলনে আসছি আমার জীবনের কিছু কষ্টের কথা তুলে ধরার জন্য। আমি মালয়েশিয়াতে ছিলাম, তো ওইখানে রবিন খানের সাথে আমার পরিচয়। ওইখানে একসাথে কাজ করতাম, কনস্ট্রাকশনে কাজ করি আমি গ্লাস কোম্পানিতে। আর মালয়েশিয়াতে আমি কুয়ালালামপুরে থাকি, বুকিং বিনতাং। তো ওইখানে আমরা একসাথে কাজ করতাম। তো সেখানে ওই কাজের সুবাদে আমাদের পরিচয়। তারপর পরিচয় হওয়ার পর এক পর্যায়ে আমাদের সাথে প্রেম হয়। প্রেম হওয়ার পর প্রায় দীর্ঘ ছয় মাসের মতো প্রেম হয়। হওয়ার পরেও আমাকে বিয়ের প্রস্তাব দেয়, মানে বিয়ের কথা বলে যে বিয়ে করি। তো তখন আমরা মৌখিকভাবে ইসলাম শরিয়াতে, মানে তখন কুয়ালালামপুরে ওখানে মৌখিকভাবে বিয়ে করি আর কি, ইসলাম শরিয়াতে। তো করার পরে আমরা মানে আমার যখন বাবু পেটে আসে তখন তখন বিয়ে করার পরে আমরা সংসার করা শুরু করি। তখন সংসার করার পরে তখন দেখা যায় বাবু আসছে পেটে, তখন আমি বাবুর কথা বলি। বলার পরে ওর ফ্যামিলিরে জানায়, জানানোর পরে ওর ফ্যামিলি মানতে চায় না, ওর বড় ভাই ও মানতে চায় না, ওর ফ্যামিলি কেউ মানতে চায় না। তখন ও আমার দেশে পাঠায় দেয়, বলে তুমি দেশে চলে যাও, ঠিক আছে। তো আমি তো তখন বাবু পেটে আমি তো দৌড়াদৌড়ি করতে পারতেছিলাম না বা মানে তারপরে ওদের বাড়িতে গেছি আমি বাবু পেটে নিয়ে, তো পুলিশ নিয়ে গেছিলাম। তো ওরা বলতেছে আমারে জানাবে, জানাবে বলে আর কোনো কিছু জানা নাই। আর লাস্টে এতটুকু বলছে যে বাচ্চা নিবে আমাকে নিবে না, এতটুকু জানাইছে যে বাচ্চা নিবে আমাকে নিবে না। তখন আমি আর কিছু বলি না, আমি শুধু বলছি আমি আইনের কাছে যাব, আইন যা করে তাই। আমি ভুল করছি, কিন্তু আমার বাচ্চা তো কোনো ভুল করে নাই। আমার বাচ্চা কেন বাবার বঞ্চিত হবে? আমার বাচ্চা যাতে আমার বাবার পরিচয় পায়, যাতে স্বীকৃতি পায়। হ্যাঁ, রবিন খান নিতে মানে প্রথমে আর কি ইয়ে করছে, নিতে চাইছে, কিন্তু ওর ফ্যামিলির চাপে এখন ও আমার ফোনও দেয় না, আমার যোগাযোগও করে না, বাচ্চার খবরও নেয় না, কিছুই করে না। আমি একা একাই বাচ্চা নিয়ে কত কষ্ট করতেছি। এই শুরু থেকে বাচ্চা পেটে নিয়ে দৌড়াইতে পারি না। এই বাচ্চা পেটে নিয়ে ওর বাড়িতে গেছি, তারপরে ও বাড়ির থেকে আসছি, আমার কোনো খোঁজ খবর নেয় নাই। আর বাবু সিজার হয়েছে, এত কষ্ট করতেছে বাচ্চা নিয়ে, কোনো খোঁজ খবর ওরা আমার নেয় নাই। ওদেরকে জানাই আসছি, কিন্তু কোনো ধরনের ওরা কোনো ইয়ে করে নাই।
তো এখন আমি উপায় না পেয়ে আমি হ্যাঁ আমি ওদের বাসায় গেছি বাবু পেটে নিয়ে। তখন যাওয়ার পরে ওর ফ্যামিলি, ওর মা বাবা ওরা বলতেছে যে বাচ্চা আগে হোক তারপরে মানে জানাবে, যা হওয়ার বাচ্চা হওয়ার পরে হইব। আর বাচ্চা হওয়ার পরে আমি যখন আবার জানাইছি তাদেরকে, তো তারা একই কথা বলতেছে, বাচ্চাকে নেবে না। না, আমার কোনো খরচ মানে কোনো খরচ তো দেয়ই নাই, বরং তো আমার সাথে কোনো যোগাযোগও করে নাই। তখন আমারে আমি দেশে আসার পর যখন আমারে ফোন দিছে, আমার সাথে যোগাযোগ যখন ছিল, তখন আমারে বলছে যে ওর ফ্যামিলি রাজি না, ওর ফ্যামিলি মানে রাজি না। তখন আমারে বলতেছে নাকি প্রেশার করতেছে ওর ফ্যামিলির থেকে। তো ওই সব ওইটাতে আমি মানে বুঝলাম যে ওর ফ্যামিলি ওরা চাপে, তো এই জন্য আমার সাথে যোগাযোগ করে না। না, সন্তান হওয়ার পর যাই নাই, কিন্তু ওদের সাথে যোগাযোগ করছি, আমাকে নেবে না। ওদের শুরু তো এটা ছিল কথা, ওরা এখনও সে একই কথাই বলতে। এখন আমি চাই যে মানে সরকারের কাছে আমি মানে বিচার চাই যে আমি আমার বাচ্চার আমার বাচ্চার মানে বাবার স্বীকৃতি চাই। আমার আমি আমি অপরাধ করছি, আমার বাচ্চা তো কোনো অপরাধ করে নাই। মানে আমি বাচ্চার বাবার মানে আমি স্বীকৃতি চাই, আমি সংসার করতে চাই, আমি মানে বাচ্চার বাবাকে মানে পরিচয় চাই।